আহমেদাবাদে উড়োজাহাজ দুর্ঘটনাস্থল পরিদর্শনের পর হাসপাতালে আহতদের খোঁজ নিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিমানের 242 আরোহীর মধ্যে জীবিত বিশ্বাস কুমার রমেশ সহ মেডিকেল কলেজের আহতরা আহমেদাবাদ সিভিল হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। দুর্ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করেছে ফরেনসিক দল। এদিকে বোমাতঙ্কে থাইল্যান্ডে জরুরি অবতরণ করেছে এয়ার ইন্ডিয়ার দিল্লিগামী একটি বিমান।
বৃহস্পতিবার দুপুরে আহমেদাবাদের যে স্থানে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার বিমানটি বিধ্বস্ত হয়, শুক্রবার সকালে সেই দুর্ঘটনাস্থল পরিদর্শন করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ সময় তার সাথে ছিলেন গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল, কেন্দ্রীয় মন্ত্রী সিআর পাতিল এবং গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রী হর্ষ সাংভি। দুর্ঘটনাস্থল ঘুরে দেখার পর আহমেদাবাদ সিভিল হাসপাতালে যান নরেন্দ্র মোদী। কথা বলেন বিমান দুর্ঘটনায় আহতদের সঙ্গে। এই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বিমান দুর্ঘটনায় প্রাণে বেঁচে যাওয়া একমাত্র যাত্রী বিশ্বাস কুমার রমেশ। বিমান দুর্ঘটনার পর এখনও যাত্রীদের অনেকের মরদেহ শনাক্ত করা সম্ভব হয়নি। দুর্ঘটনাস্থলে উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে ভারতের জাতীয় বিপর্যয় মোকাবিলা দল। এদিকে বোমা আতঙ্কে থাইল্যান্ডে জরুরি অবতরণ করেছে এয়ার ইন্ডিয়ার একটি বিমান। শুক্রবার থাইল্যান্ডের ফুকেট থেকে নয়াদিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছিল বিমানটি। এছাড়া ৩ ঘণ্টা আকাশে চক্কর কেটে মুম্বাই বিমানবন্দরে ফিরে গেছে ভারতের রাষ্ট্রীয় বিমান সংস্থাটির আরও একটি বিমান। এক বিবৃতিতে এয়ার ইন্ডিয়া জানিয়েছে, ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার পর ইরানের আকাশসীমা বন্ধ থাকায় দেশটির আকাশসীমা অতিক্রম করে ইউরোপের দেশগুলোতে যেতে পারছে না বিমানগুলো। এমন পরিস্থিতিতে বহু বিমানের যাত্রাপথ বদলানো হচ্ছে। অনেক বিমানকে মাঝপথ থেকে ফিরিয়েও আনা হচ্ছে। Sanjida Islam Tonni, DBC news desk.